কাল রাত থেকে প্রচণ্ড বর্ষা শুরু হয়েছে। তো সকালবেলায় তো স্কুলের পাঠ পর্ব সবই বন্ধ করে দিতে হয়েছে। এই এত ভরা বর্ষার মধ্যে বাচ্চাদের নিয়ে স্কুলেও যেতে পারিনি আজকে। দেখছি এই বর্ষার মধ্যে আমার ছাদের গাছগুলো বা টবগুলোর কি পরিস্থিতি। তা বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কি পরিস্থিতি আমার ছাদ বাগানে। বাড়িতে বসে আর কি করব, তাই ছাতা মাথায় দিয়ে চলে এসেছি ছাদে, আপনাদেরকে দেখাবো ছাদের কি অবস্থা। মোটামুটি ছাদ বাগানের টবগুলো আমার প্রায় মোটামুটি কোনোটাতে সেরকম মানে খুব একটা যে জল জমেছে তা নয়, তবে কয়েকটাতে জমেছে। তো আমি সেই জমা জল কিভাবে যে রিলিজ করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, এই একটা মাটির টব, তো টবটার মধ্যে জল জমে গেছে। তো এখন আমি কি করব, কিভাবে এই ড্রেনেজ সিস্টেমটাকে পরিষ্কার করব। তো বন্ধুরা, আমি একটা এই দেখুন একটা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মাটির টবে তো একটাই ফুটো থাকে, যেখানে সেখানে আমি ফুটো করতে পারবো না। তাই এখন আমি কি করব না, মাটির টবটাকে আমি এইভাবে শুইয়ে দিলাম। তো পেছনে একটা হোল আছে, তো এই হোলটাকে আমাকে ভালো করে এই স্ক্রুড্রাইভারটা দিয়ে পরিষ্কার করে দিতে হবে, যাতে জলটা না জমে থাকে। এইভাবে আমি আর সাইড দিয়েও আমি একটু আর হোলটা পরিষ্কার করার চেষ্টা করব, যাতে গাছটা না, গাছের গোড়ায় যাতে জলটা না জমে থাকে। এইভাবে আমি এই যে দেখুন বন্ধুরা, টবের মধ্যে যেই বৃষ্টি হয়েছে অমনি দেখুন মাটির ভেতর থেকে কীরকম ছোটো ছোটো শামুকগুলো কেমন বেরিয়ে এসছে দেখুন। এরা ভীষণ গাছের ক্ষতি করে, গাছের পাতাগুলোকে সব কেটে কেটে খেয়ে নেয়। তো ফরাডন পাউডার আগে দিয়েছিলাম, কিন্তু তাতেও সব গাছে মানে সব মাটির ভেতরে ছিল তো, তো কিছু কিছু মরেছে, কিছু কিছু আবার থেকেও গেছে। যেই বৃষ্টির জল পেয়েছে অমনি বেরিয়ে এসেছে। দেখুন এই কেমন ভর্তি হয়ে গেছে দেখুন টবের মধ্যে। তো এখন আমি কি করব না, এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ফরাডন পাউডার। তো এইটা আমি অল্প অল্প করে এর মধ্যে চারিদিকে ছড়িয়ে দেবো। ফরাডন পাউডারগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো আর জলও দিতে হবে না, কারণ গাছের গোড়া সব এখন ভিজে আছে, প্রচুর পরিমাণে জল পেয়ে আছে। তো এই জন্য আমি ফরাডন পাউডারগুলো দিয়ে আর কোনো জল দেবো না। পিঁপড়ে, পোকামাকড়, কেঁচো সব কিন্তু ওই ফরাডন পাউডার দেওয়ার পরে এগুলো সব কিন্তু মরে যাবে। আর এই যে দেখুন গাছের গোড়ায় যে পাতাগুলো আছে, এগুলো আমাকে কেটে সরিয়ে দিতে হবে, ভালো করে গোড়াটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এগুলো রোজই পরিষ্কার করতে হয়, না হলে আবার ঠিক জমে যায়, পাতাগুলো ঝরে পড়ে, সেগুলো এর মধ্যে আবার জমে যায়। গরমের মালচিংগুলোকে তো সরিয়ে দিয়েছি আগে, তবু কিছু কিছু থেকে গেছে, তো সেগুলোকেও আমার এখন ভালো করে সরিয়ে দিতে হবে। আর গাছের গোড়াগুলোকে তো একদমই মানে খোঁড়া যাবে না এখন এই মুহূর্তে, খুঁড়লেই গণ্ডগোল। যতটা সম্ভব সলিড মাটি থাকতে হবে এই জায়গাটা। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসব।
আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।